এখন আমি নিয়েছি হচ্ছে টিভিএস ভিক্টর জিএল। ভালো করে দেখুন গাড়িটা, টিভিএস ভিক্টর জিএল। গাড়িটার অবস্থা খুবই খারাপ, হাল অবস্থা। এই গাড়িটার হাল অবস্থা এমনই খারাপ, দেখুন ভিডিওটা পুরো মন দিয়ে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। এই গাড়িটাতে একটু কাজ আছে, সে কাজটা আপনাদেরকে বলে দেবো। অনেক পুরাতন গাড়ি, অনেক ভালো গাড়ি। দেখুন এখানে চাবিটা অন করলাম, দেখুন নিউট্রাল, ভালো করে দেখবেন কিন্তু। এবার এখান থেকে নিউট্রাল থেকে আমি এখানে আসছি গিয়ারে, আমি এটা ফার্স্ট গিয়ার ফেলে দিয়েছি। দেখুন নিউট্রালে হয়ে গেছে, দেখুন ক্লাচ একদম ঠিক আছে। এই যে গাড়িটার প্রবলেম দেখুন, এবার দেখুন ভালো করে নিউট্রাল গাড়ি আছে গিয়ারে আমার, ঠিক আছে, নিউট্রাল। দেখুন গিয়ারটা আবার আমি অন করে দিচ্ছি ফের। দেখুন এই যে গিয়ার আমি এ করে দিলাম, আবার দেখুন গিয়ার মারছি, নিউট্রালে হয়ে গেল। আবার দেখুন নিউট্রাল করে দিলাম, নিউট্রাল হয়ে গেল। আবার গিয়ারে দিয়ে দিলাম, গাড়ি গিয়ারে পড়ে গেল। গিয়ারে পড়ে যাওয়ার পরে দেখুন গাড়ি অবস্থা, দেখুন গাড়ির চাকাটা এমনি ঘুরে যাচ্ছে, দেখুন, দেখেছেন, দেখুন অবস্থা দেখুন। চলুন গিয়ারটা নিউট্রাল করি এবার। দেখুন এই যে নিউট্রাল করলাম, দেখুন এমনিও ফ্রি, এবার পুরো ফ্রি। তো চলুন গাড়িটাকে এবার আমি যেটা করব, সবার আগে মোবিলটাকে খুলে নেব। মোবিলটা খুলে নেওয়ার আগে ক্লাচ সাইডটা পুরো খুলবো, সাইলেন্সারটাকে বার করে আপনাদের কাজগুলো আমি দেখাচ্ছি। মন দিয়ে দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টিভিএস ভিক্টর জিএল। দেখুন আমি এখানে পুরো এটা খুলে নিয়েছি, মোবিলটাকে খুলেছি। মোবিলটা খুব অবস্থায় বেকার হয়ে পুড়ে গেছে একদম মোবিলটা। আর এখানে আমি পুরো সাইলেন্সার খুলে এখানে রেখে দিয়েছি। আর এইখানে আমি এটাকে <clears throat> ফুটরেস্টটাকে একটু দুমড়ে দিয়ে রেখেছি। এবার চলুন ফিল্টারের নাটগুলো খুলে নিই। আর এখানে 8 নম্বর যত নাট আছে সব খুলে নিই। দেখুন ফিল্টারের নাট তিনটে খুলে নিচ্ছি আমি। এটা হচ্ছে মোবিল ফিল্টার আছে, মারলাম বলে মোবিলেই পড়লো, পড়ুক সে আমি মুছে নেব। ফিল্টারটা। চলুন এবার সব নাটগুলো খুলে নেবো 8 নম্বর। দেখুন এবার প্রতিটা 8 নম্বর নাট আমি এখান থেকে খুলে নিচ্ছি।
দেখুন আমি খুলে দিয়েছি, ভিতরে দেখুন কীভাবে একদম মোবিলটা পুড়ে সব আচাম হয়ে গেছে। দেখুন এখানে আমি বুশটাকে নিচ্ছি, পরে আমি দেখাবো এর মধ্যে একটা বল থাকবে, বলটা আছে কিনা আমাকে ভালোভাবে দেখতে হবে। বলটা না থাকলে পরে বলটাকে দিতে হবে এর মধ্যে একটা। চলুন এবারে এখানে 8 নম্বর নাটগুলো আমি খুলে নিই। দেখুন এখানে কিন্তু ক্লাচ প্লেট বাদ দিতে হবে না, এটা কিন্তু গুরুত্বপূর্ণ ভাইটাল ভিডিও, ভালো করে দেখুন। এখানে কিন্তু ক্লাচ প্লেট কোনো রকম বাদ দেওয়ার দরকার নেই, কোনো ক্লাচ প্লেট এখানে বাদ দিতে হবে না। এখানটা আমি নাটগুলোকে ঢিলা করে এটাকে একটু ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পরে এবার দেখুন কি করছি আমি। দেখুন আমি কি করছি এবার। এবার দেখুন আমি এখান থেকে আমি পেট্রোল নিয়েছি, একটু পেট্রোল নিয়ে আমি হাউজিংয়ের মধ্যে ঢোকাচ্ছি আর হাউজিংটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এটা কিন্তু পেট্রোল, মন দিয়ে দেখবেন কিন্তু যে সব কিছু বাদ দিতে হবে এর কোনো মানে নেই। যে পেট্রোলটা আমি ক্লাস হাউজিংয়ে পুরো ঢুকিয়ে দিয়েছি একদম অ্যাসেম্বলির মধ্যে। দেখুন এই যে জাম হচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখুন খোলার আমার দরকার নেই, কেন খুললে আমার একটা একটা আলাদা ডিস্টার্ব বেরিয়ে যাবে। দেখুন কি ময়লা বেরোচ্ছে, দেখুন এটা হয় মোবিলের জন্য বেশির অংশ। দেখুন এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ওয়াশ করে নিচ্ছি। দেখুন ওয়াশ করে ফুল আমি একদম এটা ইজি করে নিয়েছি, একদম ইজি, ফুল ইজি। এবারে চলুন এখানে আমি একটা নিয়েছি হচ্ছে 300 ভি মুথুল। দেখুন আমি কি করছি, প্রতিটা স্টেপ দেখতে থাকবেন। এখান থেকে আমি 300 ভি মুথুলের এই মোবিলটা আমি ওপর দিয়ে হালকা হালকা করে ঢালছি আর ঘোরাচ্ছি। দেখুন আবার দিচ্ছি, দেখুন আবার দেব, আবার ঘোরাবো। এবারে চলুন এটা পুরো কেটে পড়ুক। অ্যাকচুয়ালি এই যে মোবিলটা আমি ব্যবহার করলাম এটা কিন্তু নতুন মোবিল নয়, সবসময় মাথায় রাখবেন নতুন মোবিল নয়, এটা 300 ভি মোবিল হচ্ছে। গাড়ির যে ইঞ্জিন করা হয়েছিল 500 কিলোমিটার চলেছিল, সেই মোবিলটা বের করে রাখা ছিল। সেই মোবিলটা আপনারা পারলে এখানে নর্মাল মোবিল দিয়েও এইভাবে ওয়াশটা করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি আমার কাছে ছিল বলে তাই দিয়ে দিলাম, যে নতুন 300 ভি দিতে হবে এর কোনো মানে নেই। আপনারা পারলে 200 গ্রাম 300 গ্রাম এমনি লুজ মোবিলও কিনে ওয়াশ করে নিতে পারেন। চলুন আমি বেশ কিছুক্ষণ ঘোরাবো।
দেখুন বেশ কিছুক্ষণ হয়ে গেছে আমি ঘুরিয়েছি। ঘুরিয়ে এবার আমি যে জিনিসটা করব, এখান থেকে আমি এটা খুলে নেব। এক হাতে মোবাইল বলে দেখার জন্য বিয়ারিংটা আমি এখান থেকে খুলে নেবো। খুলে নেওয়ার পরে আমি ভিতরে নাটটাকে ভালো করে টাইট করবো। আর এ পাশে যে একটা 19 নম্বর নাট আছে দেখতে পাচ্ছেন, এই নাটটাকে ভালো করে টাইট দেবেন। আর মোবিল পাম্পের এইটাকে আস্তে আস্তে ঘোরাবেন, ঠিক আছে। আমি এটা মুখে বলে দিলাম, ঠিক আছে। এটা আমি করবো, আমার এক হাতে মোবাইল বলে আমি দেখাতে পারছি না। ভিতরের নাটটাকে ভালো করে টাইট দেবো, সঙ্গে এটাকেও টাইট দেবো, দিয়ে এপাশে মোবিলের এটাকে ভালো করে ঘুরিয়ে দেবো, ভালো করে ভালো করে সুন্দর করে আমি ঘুরিয়ে দিই। আমি আস্তে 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 এটাকে আমি একটা জায়গায় নিয়ে আসবো। চলুন এবার আমি টাইট করে নিই। এবার চলুন এবারে আমি এখানে 8 নম্বর নাটগুলো লাগিয়ে দেবো। চলুন আমি এই নাটটাও টাইট করে নিচ্ছি, নাটটা টাইট করে নিচ্ছি। এবার চলুন 8 নম্বর নাটগুলো আমি এখান থেকে লাগিয়ে দেবো। আমি দেখুন আমি এরকম কোনাকুনি খুলে দিয়েছিলাম এমনি। এবার চলুন 8 নম্বর নাটগুলো আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন ক্লাচের, দেখুন ফুল আমি লাগিয়ে দিলাম, এখন ফুল একদম ফাইনাল টাইট। এবার এখানে বিয়ারিংটা বসিয়ে দেবো। চলুন দেখুন বিয়ারিংটা বসিয়ে দিয়েছি। এবার বিয়ারিংটা বসিয়ে দেওয়ার পরে এখানে আমি যে জিনিসটা করছি, এবারে আমি এগুলো লাগাবো। চলুন এবার আমি এখানে যেটা করে নিয়েছি ওয়াশ। এবার ওয়াশটা করার পরে একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি তখন কি দেখিয়েছিলাম, নিউট্রাল করে গিয়ারে ফেলে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন দেখুন চাবি আবার এখানে অন করেছি, ফের দেখুন এই যে নিউট্রাল। চলুন এবার এখান থেকে নিউট্রালে আমি এখান থেকে গিয়ার একটা মেরে দিচ্ছি, গিয়ার মেরে দিয়েছি। এবারে দেখুন এখানে দেখুন এই যে চাকা দেখছেন। চলুন এবার আমি এই সাইডটাকে লাগাবো। লাগানোর সবার আগে আমি মোবিল নাটটাকে একটু আঠা দিয়ে লাগিয়ে নেবো আগে। দেখুন মোবিল নাটটা আমি আঠা দিয়ে এখানে ভালো করে লাগিয়ে দিলাম, দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন লাস্ট ফিনিশিং কাজ, এর মধ্যে যে বলটা থাকে আমি দেখবো বলটা আছে কিনা। হ্যাঁ বলটা আছে, দেখুন এই যে বল, আমি ভালো করে মুছে বুশটাকে এখানে বলটার মধ্যে ঢুকিয়ে দিয়ে বুশটাকে ঢুকিয়ে দেবো। দেখুন বলটাকে আমি ঢুকিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমি বুশটাকে ঢুকিয়ে দিলাম। এবারে চলুন চেম্বারটাকে ফিটিংস করে দিচ্ছি। দেখুন চেম্বার আমি বসিয়ে দিয়েছি। এবার 8 নম্বর নাটগুলো লাগিয়ে দিচ্ছি। সবার একটা বড় নাট এখানে। দেখুন আমি এখানে একটা মতুলের মোবিল নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে একটা মোবিল ফিল্টার। আর তার আগে আমি এখানে একটু ভালো করে ওরিংটা বসিয়ে আঠা লাগিয়ে নেব। লাগিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু মোবিল দিয়ে আমি ফিল্টারটাকে এখানে বসিয়ে দেবো। একটু মোবিল দিয়ে আমি ফিল্টারটাকে, সরি এটা এই পাশে যাবে, মোবিল দিয়ে এখানে মোবিল ফিল্টারটা বসিয়ে দেবো। দেখুন এখানে এবারে আমি এটাকে দিলাম, দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে আঠা লাগিয়ে নিয়েছি। দেওয়ার পরে আমি এবার এটাকে এখানে তিনটে 8 নম্বর নাট দিয়ে আমি বসিয়ে দিচ্ছি। যেহেতু আমার এক হাতে মোবাইল, আর চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন ফিল্টার লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে মোবিলটাকে ঢেলে দিচ্ছি। আমি 900 গ্রাম মোবিল দেবো। এখানে আমি 1 লিটার নিয়েছি, 1 লিটার দেবো না, আমি 100 গ্রাম মোবিল রেখে দিলাম, 900 গ্রাম মোবিল রেখে দিলাম। মোবিলের গেসটা লাগিয়ে এগুলো লাগিয়ে নেবো। চলুন এবার এখানে ক্লাচের তারটা লাগিয়ে দেবো আমি। দেখুন আমি ক্লাচ টাইট করে চাকা ঘুরিয়ে দেখে নিচ্ছি। দেখুন এই যে ক্লাচ আমার। চলুন এবার পাদানিটা লাগিয়ে দিই। পাদানিটা লাগানোর জন্য ওপাশে কিন্তু একটা 12 নম্বর নাট আছে, 12 নম্বর নাটটাকে লাগিয়ে পাদানিটা লাগিয়ে দেবো আমি। দেখুন এই যে অ্যাক্সেল নাটটা ঢুকিয়ে দিয়েছি এইখানে, আর এইখানে একটা 13 নম্বর নাট লাগিয়ে দেবো। তার জন্য আমরা নতুন নাট নিয়েছি এখানে, লাগাচ্ছি ভালো করে। দেখুন ঠিক সেমভাবে ওপাশে কিন্তু একটা লাগিয়ে দেবো আমি নাট। এই যে 13 নম্বর নাট এখানে লাগিয়ে দিয়েছি, সেমভাবে ওপাশে একটা লাগিয়ে দেবো। দেখুন লাগিয়ে দিয়েছি। এবারে আমি যেটা লাগাচ্ছি এখান থেকে আমি লাগাবো এইখানে 12 নম্বর নাটটা। দেখুন 12 নম্বর নাটটা টাইট করে দিচ্ছি ভালো করে। দেখুন কমপ্লিট সুন্দর করে লাগিয়ে দিয়েছি। এবারে আমি সাইলেন্সারটাকে লাগিয়ে দিচ্ছি, দিয়ে গাড়িটা স্টার্ট করে গিয়ারে ফেলে দেখাবো। দেখুন সাইলেন্সার লাগিয়ে দিচ্ছি। এবার এখানে 5 নম্বর এলাঙ্কি নাট দুটো লাগিয়ে দিচ্ছি এখান থেকে। এখানে দুটো 5 নম্বর এলাঙ্কি নাট থাকে টিভিএসের।
দেখুন, এই যে ভালো করে টাইট করে দিলাম। সাইলেন্সার 13 নম্বর নাটটা লাগিয়ে কিক প্যাডেলটা লাগিয়ে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি স্টার্ট করে। কিক প্যাডেল পুরো লাগিয়ে দিয়েছি। এবারে চলুন গাড়িটাকে স্টার্ট করে দেখে নিই আমার গিয়ারটা কেমন হয়েছে। এই চাবিটাকে অন করলাম, অন করার পরে এবারে গাড়িটাকে আমি দেখে নিই কেমন হয়েছে। স্টার্ট করি। অন করার পরে দেখুন আমি এখানে গিয়ারগুলো দিচ্ছি। দেখুন 1, 2, 3, 4। দেখুন এই যে গাড়ি আমার গানটা দেখুন কত সুন্দর, দেখতে পেয়েছেন? এই যে এবার নিউট্রাল করে দিচ্ছি, দেখুন নিউট্রাল হয়ে গেল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।